আজকে যে বইটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মায়াবি মুখোশ। আমাদের চারপাশে মায়াবি মুখোশ পরা লোকজনের সংখ্যা অগণিত। সত্যি কথা বলতে কি, আমরা সকলেই কোনো না কোনো মুখোশ পরে ঘুরে বেড়াই। সকল পরিস্থিতির জন্য আলাদা আলাদা মুখোশ। তেমনই কিছু মুখোশধারী মানুষের গল্প শুনিয়েছেন লেখক মুম রহমান। এই গল্পের মূল চরিত্রে কারা? আমার মতে এই গল্পের প্রতিটি চরিত্রই গল্পের মূল চরিত্র হওয়ার দাবিদার। তবে লেখকের লেখনী অনুযায়ী নোরা বা নুরানি বা রানী এবং ইফতি হল এই গল্পের মূল চরিত্র। এই ইফতি হলেন একজন নির্মাতা। এতদিন টেলিভিশনে প্যাকেজ নাটক বানালেও এবারে সে ঠিক করে একটি চলচ্চিত্র নির্মাণ করবেন এবং সেই চলচ্চিত্রর নাম হবে মায়াবি মুখোশ। এবং সেই চলচ্চিত্রর নায়িকা হবে কে? নোরা গ্রামের মেয়ে। সে শহরে এসেছে বড় কিছু করতে, কিন্তু ঘটনা এমনভাবে প্যাচ খেলে যে সে হয়ে ওঠে এই ইফতির রক্ষিতা। ধীরে ধীরে ইফতির কাছ থেকে সবকিছু শিখতে শিখতে সে এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় নায়িকা হয়ে ওঠে এবং সে ইফতিকে ভালোবেসে ফেলে। সে সিদ্ধান্ত নেয় ইফতিকে ছাড়া আর কারো সাথে সে কাজ করবে না। কিন্তু সমস্যা হচ্ছে ইফতির নিজস্ব সংসার আছে। সে কর্মজীবনে পরিচালক হলেও তার সাংসারিক জীবনে হয়ে ওঠে একজন নিপুণ অভিনেতা। ঠিক এমন অবস্থাতেই গল্পে আসে আরও নতুন দুটো চরিত্র, রেজা এবং সোনালি। তাদের আগমনেই গল্পের কাহিনী আরও জটিল হয়ে পড়ে। পুরো গল্পে লেখক একটা হযবরল পরিবেশ তৈরি করেছেন। বিচ্ছেদ, সম্পর্কের দ্বন্দ্ব এবং মানুষের মনের গোপন পরত, সব মিলিয়ে প্রতিটি চরিত্রের মুখোশ উন্মোচন করেছেন ধাপে ধাপে। এবারে এই প্রচ্ছদের ব্যাপারে আসি। প্রচ্ছদে দেখা যাচ্ছে একটা অক্টোপাস তার পা মেলে আছে একটা জালের মতো। প্রচ্ছদ শিল্পী আরিফে আজাদ হয়তো রূপক অর্থেই বোঝাতে চেয়েছেন এই জালেই আটকে থাকে ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষগুলো। মায়াবী মুখোশ গল্পে লেখক দেখিয়েছেন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা ছোট্ট খণ্ডচিত্র, যেখানে আছে ক্ষমতার দাপট, স্বৈরাচারী মনোভাব এবং আরও আছে মুক্ত চিন্তা এবং ইচ্ছাশক্তির প্রভাব। মাত্র ৮০ পৃষ্ঠার এই বইটি পড়ে আমি একটা সিনেমা দেখার মতো অনুভূতি পেয়েছি। তবে আমার মতে এই রেজা চরিত্রটিকে যদি আরেকটু সময় দিতেন লেখক, তাহলে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগতো। ২০১৫ সালে অনার্য থেকে প্রকাশিত এই বইটি সত্যিকার অর্থেই একবারে পড়ে ফেলার মতো একটি বই। অত্যন্ত সহজ ভাষায় লেখক বাস্তবতার তেতো দিকগুলো তুলে ধরেছেন এই বইতে। আমি এই বইটি পড়ার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হয়তো আপনারাও খুঁজে পাবেন আপনাদের আশেপাশের মায়াবী মুখোশ পরা কাউকে।